macher rezala, সে রুই কিংবা কাতলা যে মাছের হোক না কেন সকলেরই খুব পছন্দের। সেই রাজকীয় স্বাদের রান্না আজ শিখে নেব খুব সহজভাবে ঘরোয়া উপকরণে। সঙ্গে থাকছে প্রয়োজনীয় টিপস। আপনারা দেখছেন Ritur Rannaghar, সঙ্গে রইলাম আমি ঋতুপর্ণা। এখানে আমি 600 গ্রাম মাছ নিয়েছি। এটা আমি রুই মাছ নিয়েছি, আপনারা কিন্তু রুই কিংবা কাতলা যে কোনো মাছে করতে পারেন। এখানে আমি গাদার পিস নিয়েছি, ন্যাজা নিয়েছি, আপনারা পেটির পিসও ব্যবহার করতে পারেন। এরপর মাছটা আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন। যেহেতু রেজালা সেই জন্য এখানে হলুদ ব্যবহার করা যাবে না। সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস। নুন আর লেবুর রসটা বেশ ভালো করে মাখিয়ে এটাকে ম্যারিনেট হতে দেব। লেবুর রসটা দিলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাও কিন্তু অনেকটা চলে যায়। মাছটা এইভাবে রেখে দিই, দিয়ে বাকি কাজগুলো আমি করে নেব। এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। এটা প্রথমে একটু বড় সাইজ করেই কেটে নেব। কেটে নেওয়ার পরে এটাকে সিদ্ধ করে নিতে হবে। রেজালার মশলা বানানোর জন্য পেঁয়াজ ছাড়াও এখানে নিচ্ছি 8 থেকে 10টার মতন কাজু, আর লাগছে 1 টেবিল চামচের মতন চার মগজ আর 1 চা চামচ পোস্ত। এই সমস্ত জিনিসকেই আমি একটু সিদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি জল। জলটা খুব বেশি দেবেন না, আমি হাফ কাপ মতন জল দিয়েছি। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, দিচ্ছি কাজু, চার মগজ আর পোস্ত। এটা একটু সিদ্ধ করে নেওয়ার কারণ এটাই হলো আমি সাদা গ্রেভি চাইছি। সাদা গ্রেভির জন্য যদি পেঁয়াজ, কাজু বা সমস্ত জিনিসটাকে একটু জল দিয়ে সিদ্ধ করে নেওয়া হয় তাহলে একদম ধপধপে সাদা রং হবে। আর একটা সুবিধা হলো সমস্ত কিছু নরম হয়ে যাবে, স্মুথ করে বাটা যাবে। দেখুন পেঁয়াজটা সিদ্ধ হয়ে গিয়েছে এবং জলটাও অলমোস্ট মরে গিয়েছে। সেইটুকুই জল রাখবেন যতটুকু বাটার জন্য দরকার। এরপর গ্যাস অফ করে দিচ্ছি আর এটাকে ঠান্ডা করে নেব। নেওয়ার পরে এটাকে বেটে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন যেন পেঁয়াজটা বেশি সিদ্ধ না হয়, 2 থেকে 3 মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। আপনাদের অনেকেরই মনে হতে পারে যে এইভাবে মশলাটা বানালে পোস্তটা ঠিকঠাক বাটা যাবে কিনা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সিদ্ধ করে নেওয়ার জন্য দেখুন কতটা সুন্দর মোলায়েম হয়েছে। আপনাদের হাতে করে তুলে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু কোনো পোস্তর দানা নেই। এইভাবে যদি মশলাটা বানিয়ে নেন তাহলে আমি বলছি রেজালার স্বাদ রাজকীয় হবেই। আর একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য এখানে নিয়েছি 1 টেবিল চামচের মতন আদা কুচি, আর লাগছে এখানে 6টার মতন রসুনের কোয়া নিয়েছি, আর ঝালের জন্য লঙ্কা নিয়েছি দুটো। ঝাল যদি আপনারা বেশি খান বা কম খান সেই মতন লঙ্কাটা কম বেশি করে নেবেন। এটার পেস্ট বানিয়ে নেব।
সামান্য একটু জল দিয়ে এটাকে বেটে নেব। এখানে আমি হাফ কাপ টক দই নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতন এলাচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচ। মরিচ যদি না থাকে সেক্ষেত্রে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর পুরো জিনিসটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে রান্নার সময় দইটা লাম্প না আসে। রান্নাটা আমি সাদা তেলে করব, চাইলে আপনারা ঘিয়েতেও করতে পারেন। সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ মতন। তেলটা বেশ যখন ভালো করে গরম হয়ে গিয়েছে সেই সময় মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশ লালচে করে ভাজা হয়ে গিয়েছে, এরপর তুলে নিচ্ছি। ওই তেলেতে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন ঘি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, 4-5টার মতন লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি 8-10টার মতন গোটা গোলমরিচ, দিচ্ছি দুটো ছোট এলাচ, এক টুকরো বড় এলাচ, আর দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। বেশ ভালো করে ভেজে নিয়েছি, গন্ধটা খুব সুন্দর এসে গিয়েছে। এরপর প্রথমেই এখানে দিয়ে দেব নুন, কারণ এরপরে দেব আদা বাটা। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা দিলাম এই কারণে যাতে রংটা খুব সুন্দর আসে। ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি আদার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা। আদাটাও বেশ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি দইয়ের মিশ্রণ। দইটা দেওয়ার সাথে সাথেই গ্যাসটা একদম লো ফ্লেমে রেখেছি আমি। আর এরপরে দইটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। দইটা যখন কষাবেন দেখবেন আস্তে আস্তে জল কাটতে শুরু করেছে, সেই জলটাকে ভালো করে মেরে নিতে হবে। দইটা বেশ ভালো করে কষানো হয়ে গিয়েছে এবং তেলটা ওপরে উঠে এসেছে। ঠিক সেই সময় আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাজু, চারমগজ আর পোস্ত যেটা একসাথে বেটে রেখেছিলাম সেই পেস্টটা। আমি মোটামুটি 2 থেকে 3 মিনিট এটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেখুন তেলটা সুন্দরভাবে ওপরে উঠে আসছে, এই পর্যন্ত কষাতে হবে।
দেখুন এই পর্যন্ত এটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। গ্রেভি তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। জল দেওয়ার পরে একটু ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা যখন বেশ ভালো করে ফুটে উঠেছে ঠিক সেই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এরপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমি মোটামুটি 3 মিনিট মতন এটাকে রান্না করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি একদম শেষে তেজপাতা আর দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। এখানেই কিন্তু রান্নাটা শেষ নয়। এরপরে এরকম রাজকীয় রান্নার ক্ষেত্রে একটা জিনিস কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করা হয়, সেটা হলো কেওড়া জল। এতে একদম শাহি ফ্লেভার চলে আসবে। কেওড়া জল আমি মোটামুটি 1 চা চামচের মতো দিয়েছি। দেওয়ার পরে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কেওড়া জলটা একদম শেষের দিকে দেবেন। দেওয়ার পরে আমি এটাকে গ্যাস অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে মোটামুটি 2 মিনিটের মতন রেখে দেব। দেখুন কতটা সুন্দর মখমলি গ্রেভি হয়েছে। এরপরে গরম গরম সার্ভ করে দিচ্ছি। এটা সবের সাথে খেতে ভালো লাগে, গরম ভাতের সাথে ভালো লাগে, পোলাওয়ের সাথে ভালো লাগে, এমনকি রুটি, পরাঠা, লুচির সাথেও খুব ভালো লাগে খেতে। সত্যি বলছি অসাধারণ হয়েছে। দেখতেই পেলেন এত সহজে এমন সুন্দর একটা শাহি রান্না করে নেওয়া যায়। কেমন লাগলো লিখে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে সকলের সাথে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন প্রেস করে রাখুন। আর সকলে খুব ভালো থাকুন। আজ তাহলে আসি।